আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আসলে অনেক দিন ধরেই ভিডিও দেওয়া হয় না, কারণ আসলে আমি বর্তমানে দেশে আছি। তো দেশে থাকার কারণে আপনাদের যে সিঙ্গাপুরের যে ইনফরমেশন ভিডিওগুলো দিতাম, তো ওগুলো আসলে রেগুলার দেওয়া হয় না, কারণ আমি সিঙ্গাপুর এরকম আপডেট কোনো কিছু এরকমভাবে পাইতেছি না। তো আপডেট কোনো কিছু পাইলে অবশ্যই আপনাদের জানাবো। তো আমি মাঝে মাঝে দু একটা ভিডিও দিই আমার গ্রামের। তো বাড়িতে আসছি গ্রামে, আমরা যে একেবারে গ্রামে তাও না, আপনার মোটামুটি মনে করেন যে শহরের অনেক কাছাকাছি। তো আমাদের এখান থেকে শহরে যাইতে মোটামুটি 10-12 মিনিট টাইম লাগে আর কি গাড়িতে যাইতে। তো আমাদের বাড়ির সামনে দিয়ে আবার মনে করেন যে হাইওয়ে, মানে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে। তো যেটা মনে করেন যে আপনার উত্তরবঙ্গ থেকে আপনার দক্ষিণবঙ্গের যে মানে কানেকশন যে পথটা, ওইটা আপনার মনে করেন যে যমুনা সেতুর ওই পার যে ইগুলা আছে, মানে যে জেলা বা যে থানাগুলো আছে, তারা আমাদের মনে করেন যে আমাদের বাড়ির সামনে দিয়ে যাতায়াত করে। এমনকি যে রেল লাইনটা আপনার মানে ট্রেন যাতায়াত যে ব্যবস্থা, ওইটা আমাদের বাড়ির পিছন দিয়ে গেছে। তো মোটামুটি মনে করেন যে আমরা একটু ভালো জায়গায় আছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ওই দিন গেছিলাম পুকুরে মাছ মারতে। তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি যে কিভাবে মাছ মারি বা গ্রামে কিভাবে মাছ ধরা হয়। আপনারা বেশিরভাগ মানুষই গ্রামে থাকেন, শহরে খুব কম মানুষই থাকেন আমি জানি। তারপরেও মনে করেন যে আপনাদের দেখাই, যদি একটু ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো আমরা ধর্মজাল নিয়ে আসছি, আর ধর্মজাল ওইটা হলো আমাদের মনে করেন যে গ্রামের যে ভাষা, আমাদের আঞ্চলিক ভাষায় ধর্মজাল বলে, অনেক জায়গায় শিবজাল বলে, যে চার কোনা যে জালটা হয় আপনারা মনে করেন যে ওই জালটা নিয়ে আসছি। ওইটা দিয়ে আপনার ওই যে কচুরি পানাগুলো যে আছে, আমাদের আঞ্চলিক ভাষায় কচুরি পানাকে আপনার টাগই বলে। তো আমরা যে টাগইগুলা নিচ দিয়ে জাল নিয়ে এসে তারপরে মনে করেন যে খেয়েও দিব। তো আমাদের এই জায়গায় মনে করেন আঞ্চলিক ভাষায় খেওন বলে। তো আঞ্চলিক ভাষা মনে করেন শুনতে একটু ভালোই লাগে। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন আসলে কীরকম মাছ পাই। তো ইনশাল্লাহ ভালোই মাছ পাবো, দেখতে থাকেন।
তুমি আবার আহ কেন গে? এই যে এবার একবার উঠে লাও।
সোয়াল ওড়াইছে সামনে দাঁড়া।
আরেকজনে পাইন দেনে বাবা যে খারিয়া রইছে। ও পাইন দেনে মনে কে?
সামনে টেনে রাখ, সামনে টেনে রাখ,
এই যে মধ্যে জাল না উড়াইলে।
টেনে রাখ।
এ রে হে নুরা বড় হয় নাই।
বস্তাটা মোর দেন।
এই বট। এই
আরো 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 দেবো।
ঝাড়া আছে, ঝাড়া আছে।
এই মোরা হ।
জালে যে না উঠান খালি।
জাড়া মাঝখানে জাড়া দেখুন।
এই কোথা লেবে জাড়া টান দাও, জাড়া টান দাও।
জাল লইছে
চার মুর্দা উড়িয়ে আলান। জালের গুণ এলে এই যে এই যে জাল
ওই যে জাড়া জাড়া টান দেন কাকা, জাড়া টান দেন।
এই যে এমনি মারো।
এই যে জালের গুণ বাঁচে, এই যে না জাল টান দেন না, এইভাবে রাখেন খালি।
না না, জাড়া টান দেন না কে?
আপনি উড়িয়ে আলান না কে? এই যে এইভাবে দেন, একটা মাছও দেওয়ার না। জালের গুণ ওঠান না কে? গুণ এই যে গুণ এই গুণে গুণ।
নুরা বড় হয় নাই।
ও এই জাড়া আছে নি?
আরে জাড়া আছে।
জাড়া আগে আগে উড়ানো না না, আগে আগে জাল দেখান দেবেন।
জাল না জানি। এই যে ভাই কি জাড়া দিছে?
একবার টানে দেন, টানে দেন।
সিটি গাছ।
কি যা উদয় জানে।
এই যে না করেন, এই যে না করেন, গুন্ডা উড়িয়ে আরো জাড়া রইছে তাহলে মাছ থাকবো।
উপরে দে।
এই যে জাল নাই নেই, জালার টান দেন।
ওই উঠাইলে পরে আবার দিলে হইব।
এই ধরে জালা হি নাই।
ওইটুকু উঠালান।
এনে ধইরা না, এ জাল ধরলেই রে। এই যে জঙ্গল ফালান খালি।
ওই জাড়া দাও, জাড়া দাও, জাড়া দাও।
এ উঠ পড়ছে।
রে মুরা টানে উঠাল দে।
কয়রম না আমি
টানে দে।
কয়রম না।
জাল টান দেন তোমার জাল পচা।
জাল ধরে রাখিছে রাখা।
এ উঠ পড়ছে, উঠ পড়ছে।
এই যে পিছে, এই যে।
কি করেন?
টানে দে কই।
ওই তো পিছে। এ নুরা বড় হয় নাই কে?
আবার খাইছো।
পাকেরা দরকার কে?
পানিতে তাই কাটা কই।
টানে টানে একবার টানে।
যাব না।
মাছ ধরি না।
এই যে এই যে
এই যে এই যে খালি এইভাবে এইভাবে।
ওই টানে দাও, টানে দাও, টানে দাও একবারে। এই মুতালে তুমি কুলায় যাও। এমরে হ্যাঁ, কোন মোরা কুলায়।
সঙ্গে
উপর পাবি।
জঙ্গল সহ গেল কে? ওই জঙ্গল তলতে মাছ ফালবার মানে।
ওই এই যে এনে যাই দাও।
এই এই কোন ধরো কাইলো, এই এই কোন ধরো, হ্যাঁ এই কোন কান তুমি, হ্যাঁ দোকান।
আসিফ সরছে। সামনে যাই কেন রে?
এনে কিন্তু মাছ প্রচুর।
ওই যে বল দা বলান রে।
এই সাইডটা ভালো করে ধরে রাখবো।
আস্তে আস্তে কারণ এই যে উর্ফে ওইটা রইছে, এটা উদা এটা উর্ফে ওইটা রইছে।